নিতা সাড়ে পাঁচটা তারা সিদের হিনালে সেটে আবার চেয়েতে চালা গাড়ি সাথে সেয়ার ভিডিও সা কন্টিনিউ দেখতে চলো ভিডিও আরম্ভ লেগে বেশি বন্ধু নিতো আলেটন পেট্রোল পাম্পের মেনে সুনুমলে ভর্তা বাইকটা বাার চাখান প্রবলেম ইয়াত ৰাস্তা তুলাওকে নন খিৰ চাদাচা যে হানে যা বুৰ চলাও হৈ বুৰো যে আচুৰ বাচুৰতে ৰাস্তা তাহে আৰু চেনানখন মানে সৰু সৰু ৰাস্তা লাতাৰ চি লে অকণ মনেদা ৰাস্তা নেকি খাতি ৰাস্তা ইংকাতা লৈদে আপেচা চেয়াৰ ইয়ে আপে অপে মনেই বা কমেণ্ট বঢ়াইচে হয় নিতো রে ঠিক ছটা বাজা আর আলে মেদিনীপুর সেটের পাকা মি ঘন্টা সময় লাগাতে মেদিনীপুর টাউনলে বলন ওভার ব্রিজ খলে যাহা যাহ চদ কেরানি তোলা সে চদ যাই হোক অনেকক্ষণ আরো ভিতির নয় কুই কোঠালে চালা আ চলো চালা হয়ে চালা চালাতে চালা আলে ফাইনালে সেটার নতুন तो रही आले फाइनल सेटर के दला नोडे जो तड़ कान गया पे ओकरे ले हेक ना है नील हा देखो कपिया तो उर हम परे दार में नहीं ले आपे ओकरे ले हेक ना ऐसा ना कोई मिनिमम कर दिया

তো নিতাইলি ও সময সেটের মাহ খাতে মেদিনীপুর হে হয়ে হোক যে কারণ হোক আপিপে পাড়াই আপে পাড়াই জেই নিয়া বিএড বিএড রিং ভর্তিকে তো বিএডে ফার্স্টমিস্টার বিএডের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা তালে মাহুরুক মেদিনীপুর ভিটিটি মানে বিদ্যাসাগর টিচার্স ট্রেনিং সেটার মেয়া অনেক তো অনেগে পরীক্ষা এম খাতে মেদিনীপুর হাজ আর ভিডিও যদিন তুলাও কাজ সেদিন দা দায় দা দা থেকে ভিডিও হিং তুলা আর এত চেহার পরিচ্ছন্ন না কলেজটা চেয়ে দমে রেস্ক বুঝাও ইল দুম্বর বিএড কলেজ কিন্তু ফার্স্ট আলে নয় সেবায়ন বিড কলেজ আর এত চকচকা মনে হয় তিন যত বিড কলেজ থেকে নানা পরিষ্কার পরিচ্ছন্ন কে জানে অকয় বাড়াই আর সাথে